মকর রাশি মকর লগ্ন Capricorn সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ এপ্রিল মে অর্থাৎ আগত নব্বইটি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন, আর মার্চ মাসের শুরুতেই শনি অস্ত সূর্যের সাথে সংযুক্ত। আপনাদের রাশির অধিপতি শনি, তিনি কিন্তু মার্গী অবস্থানেই থাকছেন। আবার বৃহস্পতি এই নব্বই দিনের মধ্যেই রাশি পরিবর্তন করবেন, আর ভাগ্যস্থানে তো কেতু লক্ষ্মী নারায়ণ যোগও থাকছে। তাহলে বুঝতেই পারছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ হবে। প্রথমে আমরা মার্চ মাসের গ্রহগত গোচরের ছক নিয়ে, তারপর এপ্রিল, তারপর মে, এক এক করে তিন মাস নিয়ে আলোচনা করব। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে মান্থলি। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছক অর্থাৎ ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। এই প্রতিবেদনে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আপনাদের ওভারঅল সমস্ত বিষয়ে আমরা আলোচনা করব। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি মকর লগ্ন Capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দশমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনিদেব। আপনারা স্ক্রিনে যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের পয়লা মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। আপনাদের রাশিতে দেখুন মঙ্গল শুক্রের সংযোগ, আর আপনাদের সেকেন্ড হাউস ইলেভেন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটাই কিন্তু আপনাদের সেকেন্ড হাউস। শনি সূর্য বুধের সংযোগ, আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে রাহু, আপনাদের সুখভাবে বৃহস্পতি, ভাগ্যস্থানে কেতু। প্রথমেই আমরা আলোচনা করব বৃহস্পতিকে নিয়ে। তবে বৃহস্পতিকে নিয়ে যে আলোচনাটি করব এটি মার্চ এপ্রিল দু মাসের একত্রিত আলোচনা। তার কারণ মার্চ এপ্রিল এই দু মাসে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে না, মে মাসে করবে। সেটা মে মাসের ছক নিয়ে আলোচনা করার সময় আপনাদের সাথে আলোচনায় থাকব। বৃহস্পতি আপনাদের সুখভাবে অবস্থান করছেন, কিন্তু এখানে শনির তৃতীয় দৃষ্টিও আছে। আর দেখুন মঙ্গল, তিনি কিন্তু আপনাদের সুখভাবের অধিপতি পনেরো তারিখের পর শনিদেবের সঙ্গে সংযুক্ত হবেন। একটি জিনিস কিন্তু স্পষ্ট, অবশ্যই মার্চের সেকেন্ড হাফের পর কিন্তু আপনাদের সুখভাবের তরফ থেকে অত্যন্ত সাপোর্ট আপনারা পাবেন এমনটি কিন্তু নয়। ম্যাটেরিয়াল কমফোর্টের থেকে কিছুটা দূরে আপনারা থাকতে পারেন। ছোটোখাটো শারীরিক রোগশোক অসুস্থতা যদি দেখা দেয় তাহলে দেরি না করে ইমিডিয়েট কোনো চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে তাহলে কিন্তু নির্ভরশীলতা বেড়ে যেতে পারে।
আবার দেখুন, মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, মায়ের শরীরের দিকে নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকেও নজর দিতে হবে। শ্বশুরমশাইয়ের সাথেও সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। তাহলে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা যদি একটু সচেষ্ট হন, আপনাদের কেরিয়ারে কিন্তু আপনারা ফ্লারিশ করতেই পারেন। জানুয়ারি ফেব্রুয়ারি এই দু মাসে যারা কেরিয়ারে ফ্লারিশ করেননি, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হয়নি, তাহলে কিন্তু আপনারা অবশ্যই মার্চ মাসে, এপ্রিল মাসে প্রচেষ্টা জারি রাখুন। সফলতা কিন্তু আপনাদের করায়ত্ত হতেই পারে, অর্থাৎ আপনারা অবশ্যই লাভান্বিত হতে পারেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। তবে দেখুন, এখানে বৃহস্পতির দৃষ্টি থাকলেও এখানে আপনাদের কেরিয়ার হাউসের অধিপতিকে, তিনি তো শুক্র, আর শুক্র কিন্তু শনির ঘরেই বিরাজমান। তাহলে এটিও ইঙ্গিত দিচ্ছে পলিটিক্যাল সেক্টরে যারা আছেন, যারা বিশেষ করে ভেনাস ওরিয়েন্টেড সেক্টরে আছেন, তারাও কিন্তু লাভান্বিত হবেন। প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে তার স্বগৃহে, অর্থাৎ টুয়েলথ হাউসে। জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাসে আপনাদের মধ্যে আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেয়েছে। না বৃদ্ধি পেয়ে থাকলে অবশ্যই আকর্ষণ এবার কিন্তু বাড়তে পারে। ঘুমের সমস্যা থেকে থাকলে সেখান থেকে রিলিফ পেয়ে যাবেন। আপনাদের এ সময় কিন্তু অবশ্যই খরচকে নিয়ন্ত্রণে রাখার প্রচেষ্টা আপনারা বৃদ্ধি করতে চলেছেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাবে। অষ্টম ভাবে শনিরও তো দৃষ্টি থাকছে, পূর্ণ দৃষ্টি। যদিও শনি ফার্স্ট হাফে ধরতে গেলে অস্ত আছেন, সেকেন্ড হাফে তো তিনি উদিত। তাহলে মার্চের সেকেন্ড হাফের পর কিন্তু বৃহস্পতির সাপোর্ট থাকলেও আমি তো আপনাদেরকে বলবো যে দেখুন, আপনাদের কিন্তু মার্চ মাসের পর, মার্চ মাসের সেকেন্ড হাফের পর থেকে এপ্রিল মাস পর্যন্ত, ইভেন মে মাস পর্যন্ত শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। সাবধানে ড্রাইভ করতে হবে, শরীরে ছোটোখাটো চোটাঘাত কিন্তু লাগতেই পারে। লং ডিস্ট্যান্স জার্নি আপনাদের এড়িয়ে চলাটাই বেটার। তবে যারা জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত অতিবাহিত হতে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। দেখুন, বৃহস্পতিকে নিয়ে যে আলোচনাটি করলাম এটি তো দু মাসের। এবার শনি, রাহু আর কেতু এই তিনটি গ্রহকে নিয়ে যে আলোচনা করব এটি কিন্তু আগত নব্বইটি দিনের একত্রিত আলোচনা। অর্থাৎ শনি, রাহু, কেতু এই তিনটি গ্রহই মার্চ, এপ্রিল, মে তিনটি মাসেই রাশি কিন্তু পরিবর্তন করবে না। শুনলে অবাক হবেন, পুরো দু হাজার চব্বিশেই এই তিনটি গ্রহ রাশি পরিবর্তন করবে না। আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতিকে শনি। তিনি পরিবার, বাণী, অর্থের ভাবেই অবস্থান করছেন, স্বগৃহে অবস্থান করছেন। আর এখানেই তিনি থাকবেন পুরো মাসটি জুড়ে শুধু নয়, এই পুরো বছরটি জুড়ে। হ্যাঁ, কখনো কখনো শনি বক্রি হবেন, যেমন তিরিশে জুন শনি বক্রি হবেন, চোদ্দোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবেন দু হাজার চব্বিশে।
আদারওয়াইজ এই যে আমি যা আপাতত আলোচনা করছি মার্চ এপ্রিল মে, এই তিনটি মাসে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন। বিগত পাঁচ বছর ধরে সাড়ে সাতির সময় আপনারা অতিবাহিত করে এসেছেন। তবে এবার শনি যেতে যেতে আপনাদেরকে কিছু দিয়ে যাবেন। অনেক দিন ধরেই বলছে দিয়ে যাবেন, কেউ কেউ পেয়েছেন, কেউ কেউ পাননি। দশা মহাদশা এখানে ম্যাটার করছে। দেখুন, শনি, রাহু, কেতু, বৃহস্পতি চারটি মেজর প্ল্যানেটস। এই চারটি গুরুত্বপূর্ণ গ্রহ আপনার জন্মছকে কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছে সেই গৃহের অধিপতি কোথায় বসে আছে, এই চারটি গ্রহ জন্মকালীন কোন নক্ষত্রের কত নম্বর চরণের কত ল্যাটিটিউড লঙ্গিটিউডে অবস্থান করছে সেগুলিও কিন্তু ম্যাটার করছে। আবার শনির তৃতীয় সপ্তম দশম দৃষ্টি কোথায় পড়ছে জন্মছকে, বৃহস্পতি রাহুর পঞ্চম সপ্তম নবম দৃষ্টি কোথায় পড়ছে, এগুলি দেখার পরই কিন্তু হান্ড্রেড পারসেন্ট পার্সোনাল বা ব্যক্তিগত আলোচনা করা যেতে পারে। আমরা কিন্তু আবারও মনে করিয়ে দিচ্ছি, পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন এই আলোচনা তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। চাইলে ব্যক্তিগত পর্যালোচনা করাতেই কিন্তু পারেন এনি টাইম। শনি সাড়ে সাতির অন্তিম চরণে যেতে যেতে অনেক কিছু আপনাদের দেবেন, বিশেষ করে যাদের জন্মছকে শনি মজবুত পজিশনে আছে। আবার শনি সূর্য দুটো যদি একই সাথে হাই থাকে তাহলেও প্রবলেম, যে কোনো একটা ডাউন থাকাও ভালো। সূর্য ডাউন শনি আপ, তাহলে অবশ্যই আপনারা কিন্তু ব্যাংকের ব্যালেন্সকে বৃদ্ধি করতে চলেছেন। এ সময় পরিবার পরিজনদের তরফ থেকে সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। তবে মার্চের পনেরো তারিখের পর যখন মঙ্গল সম্মিলিত হবে শনির সাথে, সেই সময়টিতে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। এই যে মার্চের পনেরো তারিখ থেকে শুরু করে এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত, তাহলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিনের কথা আমি বলছি, এই বা পঞ্চাশ দিনের কথা আমি বলছি। এই সময়কালীনে কিন্তু আপনাদেরকে বজ্রপাত, থান্ডারস্টর্ম বা ইলেকট্রিসিটি, ফায়ার, আগুন, এই তিনটি জিনিস থেকে কিন্তু অত্যন্ত সাবধান থাকতে হবে। আপনার পরিবারে কারোর কোনো সার্জারি বা অপারেশন কিন্তু হতেই পারে, তার জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে। আবার এই মঙ্গল শনির সংযোগ আপনাদেরকে অর্থ প্রাপ্তিও করাতে পারে। হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন, জীবনের ব্যাপারে কিছু ভুলভাল ডিসিশনও হয়তো আপনারা নিয়ে নিতে পারেন। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে। পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল পর্যন্ত মঙ্গল এবং শনির সংযোগের কারণে যারা মহিলা আছেন, বিবাহিত আছেন, তাদের পুরুষরা কিন্তু, তাদের অর্থাৎ তাদের স্বামীরা কিন্তু এ সময় একটু আপনাদের সাথে অভদ্র ব্যবহার করতে পারে, বা স্বামী এমন কোনো ক্রিয়াকলাপ যা আপনাদেরকে মনও কষ্ট দিতে পারে। তবে এই সময়টা কিন্তু আপনাদের মে মাসে গিয়ে আর থাকবে না। মে মাসে গিয়ে আপনারা এখান থেকে রিলিফ পেয়ে যাবেন, কারণ মঙ্গল রাশি পরিবর্তন করে যাবে। এবার দেখুন, শনির তৃতীয় দৃষ্টি নিয়ে আমরা আগেই আলোচনা করেছি, পূর্ণ দৃষ্টি নিয়েও আলোচনা করেছি, কারণ বৃহস্পতিকে নিয়ে যখন আলোচনা করছিলাম তখনই বলা হয়ে গিয়েছে যে শনির তৃতীয় দৃষ্টি ফোর্থ হাউসে, সপ্তম দৃষ্টি অষ্টম ভাবে।
এবার দেখুন শনির অন্তিম দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের লাভ ভাবে। আর আপনাদের লাভ ভাবের অধিপতি মঙ্গল, তিনি শনির মিত্র নয়। তবে এটি তো সত্য যে এই যে লাভের ভাবে শনির দৃষ্টি আপনাদের লাভকেই বৃদ্ধি করতে চলেছেন, ডেলি ইনকামকে বাড়াতে চলেছেন, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাকে বাস্তবে রূপান্তরিত করতে চলেছে। আপনার থেকে বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারাই আপনারা উপকৃত কিন্তু হতেই পারেন। আশা করি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আপনারা উপকার পেয়েছেন এই ধরনের ক্ষেত্রে, ইনকাম বৃদ্ধির ক্ষেত্রে আয়ের নতুন উৎস আপনাদের সামনে হয়তো উজাগর হয়েছে, না হলে মার্চ এপ্রিল মেতে হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে। এ বিষয়ে কিন্তু আপনারা গ্যারেন্টি সহকারে লিখে রাখতে পারেন, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। রাহুকে নিয়ে যদি আলোচনা করা যায়, সুদীর্ঘ আঠেরো বছর পর রাহু আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করেছে। থার্ড হাউসে রাহু অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয়। তাহলে দেখুন, থার্ড হাউসের অধিপতি কিন্তু আবার বৃহস্পতি। নিজের ঘর থেকে একটি ঘরে এগিয়ে আছেন, মে মাসের পর দুটি ঘরে এগিয়ে যাবেন। কিন্তু দেখুন, বৃহস্পতি যেহেতু নিজের মিত্রের ঘরে আছেন মার্চ মাসে, এপ্রিল মাসে, আর রাহুর অবস্থান আপনাদের থার্ড হাউসে সাহস পরাক্রমকে আপনাদেরকে বৃদ্ধি করতে পারে। তবে বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। Online income, digital marketing, social মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। এ সময় যারা বিদেশের সাথে ক্রিয়াকলাপে যুক্ত আছেন তাদের জন্যও সময় সুযোগ কিন্তু অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। এ সময় কিন্তু রাহুর কারণে আপনাদের ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকতে পারে মার্চ এপ্রিল মে এই তিন মাস জুড়ে। সেখান থেকে ইমিডিয়েট লাভান্বিত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে, যেখানে কেতু বসে আছে। দেখুন, একটি জিনিস তো সত্য, মে মাসের আগে পর্যন্ত মার্চ এপ্রিল আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে, তার কারণ ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ দেবে না। তিনটি জিনিস, এর মধ্যে যে কোনো একটি হবে, হয় পিতার স্বাস্থ্যের অবনতি হবে বা হয়েছে, অথবা পিতার কর্মের অবনতি হবে বা হয়েছে, অথবা আপনার সাথে আপনার পিতার সম্পর্কের অবনতি হবে বা হয়েছে অলরেডি। তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি আপনারা নিশ্চিতভাবে পরিলক্ষিত করছেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণে বাধাপ্রাপ্ত হতে পারেন। তীর্থযাত্রা তীর্থভ্রমণ করলেও সেখানে প্রপার ওয়েতে মেন্টাল রিলিফ হয়তো আপনারা পাবেন না। ধর্মীয় কাজ ক্রিয়াকলাপে মন তো টানবে আপনাদের মার্চ এপ্রিল দু মাস, মে মাসে অতটা না, মার্চ এপ্রিল দু মাস বিশেষ করে। তবে সেখানে দেখুন আপনাদের মন টানলেও আপনারা হয়তো প্রপার টাইম সেখানে ইনভেস্ট করে উঠতে পারবেন না। এ সময় কিন্তু নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন না, হায়ার স্টাডিজে কিন্তু আপনারা বাধাপ্রাপ্ত হতেই পারেন। রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে। তাহলে যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা কোর্ট কেসে ফেসে আছেন বা কোর্ট নিয়ে কোর্ট কাছারি বা কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, অলরেডি অ্যাজাম করছেন, সন্দেহ করছেন, ডাউট করছেন, তাদের ইমিডিয়েট কিন্তু রেমেডি করার প্রয়োজন আছে। কোর্ট কেসে ফেসে গেলে সেখানে কিন্তু আপনারা পরাজিত হতে পারেন। আর এ সময় দেখুন আপনার স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে, ম্যারেজ লাইফ আরও কিন্তু টক্সিক হয়ে যেতে পারে। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে নজর প্রদান করুন। যারা লাভ ম্যারেজ করতে চান তাদের জন্য সময় সুযোগ কিন্তু ভালো, কিন্তু নর্মাল ওয়েতে অ্যারেঞ্জ ম্যারেজ যারা করতে চান তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং যতটা সম্ভব rajyog মিলিয়ে বিয়ে করা যায় সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। রাহুর এই দৃষ্টিগত কারণে কিন্তু আপনাদের মস্তিষ্কের মধ্যে একটা ভ্রম তৈরি হতে পারে। ভাই ভাইজিদের তরফ থেকে লাভান্বিত হবেন না, পার্টনারশিপে যাওয়া যাবে না, বিজনেসম্যানদেরকে আরও কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, ফোকাস দরকার। ইংরেজিতে একটি কথা আছে, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। রাহুর অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের লাভভাবে, সেখানে শনিরও দৃষ্টি আছে, আগেই তো বলেছি। ডেলি ইনকাম আপনাদের বাড়বে। অনেকে বলবে না না বাড়বে না, কারণ শনি রাহু নেগেটিভ প্ল্যানেট, মঙ্গলদেব একটা পজিটিভ প্ল্যানেটের ঘরে দৃষ্টি দিচ্ছে, কখনো সম্ভব না। আমি বলবো তেইশে এপ্রিলের পর অবশ্যই সম্ভব। তেইশে এপ্রিলের পর কিন্তু আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। বিশেষ করে মে মাসে বিশেষ করে আপনাদের ডেলি ইনকাম হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। এবার দেখুন, যদি আপনাদের ঘন ঘন মাথার চুল পড়ছে, ডেডলাইন আসার আগে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে পারছেন না, আজকের করা করার কথা যে কাজগুলি আপনি হয়তো মনে মনে বলছেন কাল করে নেব, পরশু করে নেব, তাহলে আপনার শনি দুর্বল আছে। চোখের, ত্বকের বা দাঁতের যদি কোনো সমস্যা থেকে থাকে বা স্মোকিং অ্যালকোহলের মতো কোনো প্রবলেম থেকে থাকলে রাহুর প্রবলেম আছে। দুধ আপনি খেতে পছন্দ করেন না, অর্থাৎ মিল্ক, মিল্কের কথা বলছি, খেতে পছন্দ করেন না, অথবা আপনি দীক্ষা টিক্ষা নেননি, নিতেও চান না, ধর্মের প্রতি আকর্ষণও নেই, তাহলে কিন্তু আপনার বৃহস্পতি দুর্বল। যদি ভয় ভয় ভাব আপনাদের মধ্যে কাজ করে তাহলে আপনার কেতু দুর্বল। আবার দেখুন, যদি সকালবেলা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না, অথচ সরকারি চাকরি করতে চান, পাবেন না, কারণ সূর্য আপনার দুর্বল। যদি মানুষকে মনের কথা বুঝিয়ে না বলতে পারেন তাহলে আপনার বুধ দুর্বল। যাদের বয়স তো তিরিশ, কিন্তু মুখ দেখে মনে হয় বয়স চল্লিশ, তাদের বুধ দুর্বল। আবার যাদের ব্যবসা ভালো চলছে না তাদেরও কিন্তু বুধ দুর্বল। যাদের বিদ্যা ভালো চলছে না তাদেরও কিন্তু বুধ দুর্বল। যাদের বুদ্ধি ভালো আসছে না মস্তিষ্কে তাদেরও বুধ দুর্বল। আবার সূর্য, আপনাকে তো বললাম আমি, ঘন ঘন থুতু ফেললেও কিন্তু সূর্যের দুর্বলতা বৃদ্ধি পায়। মঙ্গল high blood pressure, low blood pressure, প্রেশারের প্রবলেম বা হিমোগ্লোবিন আপনার শরীরে কম আছে, কোলেস্ট্রল সুগারের প্রবলেম আছে তাহলে, এবং লেজিনেস কাজ করে, তাহলে আপনার মঙ্গল দুর্বল। পারফিউম ইউজ করেন না রেগুলার, সাজুগুজু করতে পছন্দ করেন না রেগুলার, তাহলে আপনার শুক্র দুর্বল। এরকম কোনো প্রবলেম থেকে থাকলে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। মঙ্গল শনির যে সংযোগ, এটি তো আপনাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে বলছে, বিশেষ করে আগুনের তরফ থেকে, ইলেকট্রিসিটির তরফ থেকে এবং বজ্রপাতের তরফ থেকে। শুধু আপনি নন, আপনার পরিবারের সদস্যদেরকেও কিন্তু সচেতন থাকতে হবে। বাড়ির যে গ্যাসের গ্যাসের যে এলপিজিটা হয়, সিলিন্ডারটা রান্নাবান্না হয়ে যাওয়ার পর বন্ধ করছেন কিনা ভালোভাবে একটু নজর রাখবেন এ সময়। এ সময় ইলেকট্রিসিটির অপচয় কম করবেন। যদি বাড়িতে ইনভার্টার থেকে থাকে, যদি ফুল চার্জ হয়ে থাকে তাহলে ইনভার্টারটিকে অফ করে রাখুন। এই কয়েকটি জিনিস কিন্তু আমাদেরকে একটু খেয়াল রেখে চলার প্রয়োজন আছে। মার্চ এপ্রিল মে তিন মাসই আমি বলবো, বিশেষ করে মার্চ আর এপ্রিল এই দু মাস। এবার দেখুন, শুক্রও কিন্তু রাশি পরিবর্তন করবে সাত তারিখে, আর শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে যাবে, সেখান থেকে একত্রিশ তারিখে পৌঁছে যাবে একত্রিশে মার্চ আপনাদের থার্ড হাউসে। মঙ্গল শুক্র, শুক্র এখানে কিন্তু আপনাদের নিউট্রাল ফলাফল দেবে, কারণ শনি মঙ্গল এখানে এফেক্টিভ থাকতে চলেছে। হ্যাঁ, শুক্রের কারণে আপনারা কিছু মহিলাদের তরফ থেকে লাভান্বিত কিন্তু হতেই পারেন, বিপরীত লিঙ্গের দ্বারা আপনারা লাভান্বিত হতে হতে পারেন, আকর্ষিত হতে পারেন, রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। যেহেতু আপনাদের এখানে কিন্তু একটি জিনিস স্পষ্ট আকারে পরিলক্ষিত হচ্ছে, কি পরিলক্ষিত হচ্ছে? যে আপনাদের রাশির অধিপতি শনি নিজের ঘর থেকে একটি ঘর এগিয়ে আছেন। স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের দুশ্চিন্তা করবার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে মার্চ এপ্রিল মে তিন মাসই স্বাস্থ্যগত ব্যাপারে অতিরিক্ত টেনশন নেওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, সার্জারির মতো কোনো প্রবলেম যদি থেকে থাকে তাহলে অবশ্যই কনসাল্ট করতে ভুলবেন না। এবার স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক কিন্তু এমনটিই দেখাবে। আপনাদের রাশিতে দেখুন দশ লেখা আছে, সেকেন্ড হাউসে শনি মঙ্গলের সংযোগ, থার্ড হাউসে রাহু শুক্র সূর্যের সংযোগ, আপনাদের ফিফথ হাউসে বৃহস্পতি এবং বুধের সংযোগ, আর কেতু আপনাদের নাইন্থ হাউসে। শনি রাহু কেতু বৃহস্পতি নিয়ে আমি আর আলোচনা করব না, তার কারণ মার্চ মাসের ছক নিয়ে আলোচনা করবার সময় যা যা বলেছি একই জিনিস কন্টিনিউটি মেনটেন করবে এই এপ্রিল মাসেও। তবে এপ্রিল মাসে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন হতে চলেছে। প্রথমত বুধ বক্রী অবস্থাতেই কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে গোচর করে যাবে, আর থার্ড হাউসের থেকে সূর্য কিন্তু গোচর করে পৌঁছে যাবে কোথায়? সূর্যদেব গোচর করে পৌঁছে যাবেন আপনাদের তেরো তারিখে আপনাদের সুখভাবে। তেরো তারিখের আগে পর্যন্ত কিন্তু রাহু এবং সূর্যের একটা গ্রহণযোগ থাকছে। এই গ্রহণযোগটা শুরু হচ্ছে চোদ্দোই মার্চ থেকে। চোদ্দোই মার্চ থেকে মীন রাশিতে গ্রহণযোগ তৈরি হবে এবং এই গ্রহণযোগ থাকবে আপনার তেরোই এপ্রিল পর্যন্ত, প্রায় এক মাস। আর এই একটি মাস আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। ভাগ্য অত্যন্ত সাপোর্ট করবে তা কিন্তু নয়। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। গীতার সেই মহান শ্লোকটি মনে করুন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের কোনো বিকল্প নেই, কর্মের দ্বারাই শুধুমাত্র আপনারা ভাগ্যকে কিন্তু এ সময় পরিবর্তিত করতে পারেন। আর এ সময় যেহেতু সূর্য রাহুর সংযোগ থাকছে একটি মাস, তাহলে আপনারা যত নেশা ভাঙ কম করবেন, যত মিট বা মাংস যত কম খাবেন, চিকেন তবুও ঠিক আছে, কোনো হাই ভলিউমের কোনো অ্যানিম্যাল যেমন পাঁঠা, বকরি, ছাগল, গরু যত কম খাবেন ততই ততই কিন্তু বেটার। আবারও বলে দিচ্ছি, চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল এই টাইম ফ্রেমে ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। এই সময় কিন্তু আপনাদের টেকনোলজি বা গ্যাজেট, আপনার কম্পিউটার, মোবাইল বা ল্যাপটপ, তার মধ্যে কোনো ডিস্টারবেন্স আসতেই পারে, হঠাৎ করে খারাপ হতে পারে, আপনাকে রিপেয়ারিংয়ের জন্য কিছু অর্থও কিন্তু ব্যয় করতে হতে পারে। পিতার স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অত্যন্ত নজর কিন্তু রাখতেই হবে, পিতার সাথে সম্পর্ককে উন্নত করতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো না কোনো বাক্য বাদনবিবাদ থাকতেই পারে, সেখানে আপনারা যেন অগ্রজ হয়ে যাবেন না, অগ্রণী ভূমিকা যেন নেবেন না অহেতুক অশান্তির, তাহলে শেষমেশ আপনারাই কিন্তু অবনত হতে পারেন। এটিও কিন্তু খেয়াল রাখার প্রয়োজন আছে। এবার দেখুন, সূর্যদেব তো তেরো তারিখের পর প্রবেশ করে যাবেন কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। আর ফোর্থ হাউসে সূর্যদেবের প্রবেশের সাথে সাথেই বৃহস্পতির সাথে তিনি সংযুক্ত হবেন এবং এই সংযোগটি থাকবে তেরো তারিখ থেকে ধরতে গেলে একদম পুরোপুরি এপ্রিল মাসের শেষ দিন পর্যন্ত। এই যে সতেরো আঠেরোটি দিন বৃহস্পতি এবং সূর্যের যে মিলনের কারণে অবশ্যই আপনাদের সুখের মাত্রায় কিছুটা বৃদ্ধি আপনারা পরিলক্ষিত করবেন। এ সময় আপনাদের অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয়ের যোগ্য থাকবে। পলিটিক্যাল সেক্টর বা রাজনৈতিক জগতে যারা আছেন কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা পেয়ে যাবেন। বুধ ন তারিখের পর যখন রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে গোচর করবে, শুক্রের সাথে মিলিত হয়ে একটি কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি করতে চলেছে। তাহলে নয়ই এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল এইটা, এই যে ষোলোটি দিন, এই ষোলোটি দিন হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। এই ষোলোটি দিন, এই নব্বইটি দিনের মধ্যে অর্থের প্রাপ্তি আপনাদেরকে ঘটাতে পারে, সাহস পরাক্রমকে বৃদ্ধি করতে পারে। আরও অনেক অনেক উপায়ে কিন্তু আপনারা লাভান্বিত হতেই পারেন। এবার দেখুন, কেতু তো বসে আছে আপনাদের কোথায়? ভাগ্যস্থানে। আর ভাগ্যস্থানে কেতুর উপরে কার কার দৃষ্টি থাকছে? কখনো রাহুর দৃষ্টি পুরো তিন তিন মাস ধরেই, শুক্রেরও দৃষ্টি পড়বে, সূর্যেরও দৃষ্টি পড়বে, বুধেরও দৃষ্টি পড়বে, একটা সময় পর গিয়ে মঙ্গলেরও দৃষ্টি পড়বে। তাহলে কিন্তু আপনাদের ভাগ্যস্থান আর আপনাদের থার্ড হাউস অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনলাইনে যারা কাজ করছেন, যারা আধ্যাত্মিক চিন্তন চেতনা নিয়ে আছেন, হায়ার স্টাডিজ করছেন, বা যারা বিশেষ করে ভাই বোনেদের সঙ্গে আছেন, যারা কোনো প্রকার নাতি নাতনিদের সঙ্গে আছেন বা তাদেরকে মিস করছেন, সবই কিন্তু আপনাদের থার্ড হাউস আর নাইন্থ হাউসের কম্বিনেশান এই নব্বইটি দিনে আপনাদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ থাকবে। তাই বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। ভাই বোনেদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। মুখ ফসকে কিন্তু এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার জন্য যার জন্য পরে হয়তো আপনারা অনুশোচনা করবেন। তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। এবার স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের পয়লা মের গ্রহগত গোচরের ছক। ঠিক এমনটিই দেখাবে অ্যাজ ইউজুয়াল। শনি আপনাদের সেকেন্ড হাউসে সাড়ে সাতের অন্তিম চরণ, আর আপনাদের ফার্স্ট হাউসেই দশ লেখা, দশ লেখা থাকলে গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের প্রথম ঘর। আপনাদের নাইন্থ হাউস অর্থাৎ ভাগ্যস্থানে কেতু। আর দেখুন শনি রাহু কেতু তিনটি গ্রহই রাশি পরিবর্তন করেনি মে মাসে। কিন্তু মে মাসে দেখুন বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে গোচর করে গিয়েছেন, শুক্রের গৃহে প্রবেশ করেছেন। তাহলে মে মাসে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ডেলি ইনকাম বাড়তে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এবং দাম্পত্য জীবনেও কিন্তু আপনাদের ভাব ভালোবাসা বাড়তে পারে। লাভ ম্যারেজের জন্য সময় সুযোগ কিন্তু ভালো। এবার বৃহস্পতির যে অবস্থানগত কারণ, পেটের সমস্যা বৃদ্ধি করতে পারে। পড়াশুনো, বিশেষ করে যারা কলেজ লাইফের নিচে পড়াশুনো করছেন, স্কুল লাইফে পড়াশুনো করছেন, পড়াশোনায় কিছুটা ব্যাঘাত বা কিছুটা অবস্ট্যাকলস কিন্তু আপনারা ফেস করতেই পারেন। এ সময় আপনাদের উচিত সন্তান সন্ততি থেকে থাকলে প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, it doesn't matter, তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি কিন্তু আকৃষ্ট হতে পারে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের সিক্স হাউসে, যেখানে কিন্তু রাহুরও দৃষ্টি আছে আর কেতু সেখানে অবস্থান করছে। কেতু অল টাইম একটি গুরুকে খোঁজে। পয়লা মে যখন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়বে, ভাগ্যে কিছুটা চমক আপনারা অনুভব করবেন। হঠাৎ করে কোনো না কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তিও কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। এবার বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের কোথায়? ইলেভেন্থ হাউস, লাভভাবে। আর লাভভাবে বৃহস্পতির দৃষ্টি আপনাদেরকে লাভান্বিতই করছেন, আগেও বলেছি। আর এদিকে বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের রাশিতে। রাশিতে বৃহস্পতির দৃষ্টি ব্যক্তিত্বের সমৃদ্ধ সমৃদ্ধিকে বাড়াতে চলেছে। এ সময় আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধির পাশাপাশি জীবনে কোনো গুরুর প্রাপ্তি আপনারা করতেই পারেন। ঠাকুমা ঠাকুরদার স্বাস্থ্যের উন্নতি হবে, সমাজের সম্মান সম্মান প্রভাব প্রতিপত্তিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বুধ আর শুক্র এই দুটি গ্রহের কিন্তু মিলন আপনাদের এপ্রিল মাসে হচ্ছে না।
এপ্রিল মাসে হচ্ছে না, কিন্তু মে মাসে গিয়ে আপনারা কিন্তু আবার দুইয়ের মিলন দেখতে পাবেন। দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, দশ থেকে উনিশ, দশই মে থেকে উনিশে মে, এই নটি দিন শুক্র এবং বুধের সংমিশ্রণে তৈরি হবে বুধাদিত্য নামক একটি যোগ। কেরিয়ারের ক্ষেত্রে এটি আপনাদেরকে অত্যন্ত বুস্ট দিতে পারে। যারা রাজনৈতিক জগতে কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত ভালো, বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ ভালো। মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ, সমাজের মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি আপনারা কিন্তু অর্জন করবেন, এটিও আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। এবং লক্ষ্মীনারায়ণ যোগের কৃপায় হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু আপনাদের জন্য ঘটে যেতে পারে। উনিশ তারিখের পর কিন্তু এই শুক্রই স্বগৃহে প্রবেশ করছেন, তাহলে এখানে কিন্তু শুক্রের মালব্য নামক একটি rajyog তৈরি হয়ে গেল। লাভ ম্যারেজের জন্য যারা প্রচেষ্টা করছিলেন দীর্ঘ দীর্ঘদিন ধরে ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, ভাগ্য কিন্তু এবার আপনাদের ফুল সাপোর্ট করতে চলেছে। পারিবারিক সামাজিক স্বীকৃতিও পেয়ে যাবে আপনাদের প্রেমের জীবন। আর এ সময় কিন্তু আপনাদের অবশ্যই আপনার এডুকেশন সেক্টরে যারা আছেন বা যারা ছাত্রছাত্রী আছেন, কলেজ লাইফের নিচে স্কুল বা স্কুল লেভেলে পড়াশুনো করান, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ অত্যন্ত ভালো, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহই নেই। এবং ভবিষ্যৎ কিন্তু আপনারা এখানেই কিন্তু উপলব্ধি করবেন, অর্থাৎ আপনাদের শিক্ষা জীবন, প্রেমের জীবন এবং আপনাদের সন্তান সন্ততির ব্যাপারে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের কোথায়? নাইন্থ হাউসে। নাইন্থ হাউস সম্পর্কে আমি আগেই অনেক কথা বলেছি। ভাগ্যস্থান সম্পর্কে, পিতার ব্যাপারে, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের ব্যাপারে আর বলবো না, এগুলি মেনটেন করে চলবেন। এবং বৃহস্পতির কিন্তু সপ্তম দৃষ্টি, পূর্ণ দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের ইলেভেন্থ হাউসে। তাহলে আপনাদের আয় ইনকামও কিন্তু বাড়তে চলেছে, গ্যারেন্টি সহকারে বাড়তে চলেছে। আর বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে। তাহলে অবশ্যই স্বাস্থ্যগতভাবেও টেনশনের কিন্তু অ্যাজ সাচ হিউজ কোনো প্রবলেম নেই আপনাদের, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। শরীর স্বাস্থ্যের উন্নতিই আমরা পরিলক্ষিত করছি। এই সময়টিতেও কিন্তু আপনাদেরকে আমরা বলবো অনেক শুভ সময়, সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। চোদ্দোই মের পর বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে পলিটিক্যাল সেক্টরে যারা আছেন বা যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। শুক্র এবং বুধ এই দুটি গ্রহের সংযুক্ত তৈরি হচ্ছেই। মঙ্গলকে যদি দেখা যায় তাহলে মঙ্গল রাশি পরিবর্তন করবে না, এখানেই থাকবে। মঙ্গল এখানে পুরো মাসটি জুড়েই থাকবে। আর মঙ্গল থার্ড হাউসে কী ফলাফল দিতে পারে আগেই কিন্তু আপনাদেরকে আমি জানিয়েছি, নতুন করে আর কিছু বললাম না। তো বন্ধুরা, এটি এটি কিন্তু ছিল মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ এপ্রিল মে এই তিন মাসের গ্রহগত গোচর ফল, প্রেডিকশন, রাশিফল, হরস্কোপ যাই বলুন না কেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র।
ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নমঃ। এটি একশো আটবার করে প্রত্যেক দিন সন্ধেবেলা করে জপ করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে কালো রঙের বস্ত্রাদি পরিধান করার চেষ্টা করুন। দু হাজার চব্বিশ সাল শনির বছর। যাদের জন্মছকে শনি দুর্বল দুর্বল আছে তারা বাম হাতের লেফট হ্যান্ডে স্যাটার্ন গ্রহের frequency number one forty seven dot eight five H Z অর্থাৎ একশো সাতচল্লিশ দশমিক পঁচাশি hertz, H Z, hertz means mega hertz, hertz ওই হার্টস। এটি আপনারা ব্ল্যাক কালারের রিং দিয়ে লেফট হ্যান্ডে লিখুন পার ডে, অবশ্যই উপকৃত হবেন। আর শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম, এটিও আপনারা জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।